Hello everyone, welcome back to my channel. আমি পিঙ্কি আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা খুবই জমজমাট হতে চলেছে। আমি কিছু কেনার জন্য আমাদের বাড়ির সামনে মলে চলে এসেছিলাম। টুকটাক অনেক কিছুই কেনার ছিল, আর স্পেশালি আজকে আমি মোমো বানাবো, আমি আর বোন মিলে। এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা মোমো খেতে কম বেশি কিন্তু সবাই, মানে প্রত্যেকেই কিন্তু আমরা খুব ভালোবাসি মোমো খেতে। তো আমার কিছু ঘরে টুকটাক জিনিস কেনার ছিল, আগে চলে এসেছিলাম মলে, যেগুলো নেওয়ার ছিল নিয়ে নিয়েছি। আর আমি তো যেখানেই যাই পুতুল সাথে সাথেই আমার যায়। যাই হোক, বাড়িতে এসে ময়দা তারপর টুকটাক যেগুলো ছিল মোটামুটি মেখে নিয়েছি। মেখে নিয়ে কীভাবে মোমো আমি বানাচ্ছি, মোমো তো আমরা কম বেশি প্রত্যেকেই বানাতে জানি, তো এক একজনের রেসিপি এক এক রকম। আমি কীভাবে বানাচ্ছি সেটাই এই ছোট্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর মোমো তো আমরা প্রত্যেকেই ভালোবাসি, বারবার করে বলছি। তাই যারা একদম নতুন, মানে একদমই নতুন মোমো বানাতে পারো না, হতভম্ব খেয়ে যাও যে কীভাবে বানাবো, তার থেকে কিনে খাওয়াই ভালো, তাই আমি তাদেরকে রিকোয়েস্ট করব আমার ভিডিওটা পুরো দেখো, কারণ আমি নিজেও মোমো বানাতে পারি না। এই ফার্স্ট টাইমেই মোমো বাড়িতে বানিয়ে ট্রাই করছি, তো কেমন হয় তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানিয়ে যেও। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা রইল। আগে থেকেই দেখো চিকেনের ভেতরে, মানে মোমোর ভেতরে যে পুরটা দেবো সেটা আগে থেকেই আমি রেডি করে নিয়েছিলাম অনেক আগেই। যাই হোক, এই ভিডিওটা তোমাদের কাছে স্কিপ করে গেছি, ভিডিওটা তোমাদের সাথে করা হয়নি। এছাড়া কিভাবে কি করলাম পুরোটাই দেখো। আশা করি খুব সহজভাবেই তোমরা খুব কম সময়ের ভেতরেই মোমোটাকে বানিয়ে নিতে পারবে। এই মোমোর পুরের ভেতরে চিকেনটাকে পেস্ট করে নেওয়া হয়েছিল। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা যা যা লাগে সেগুলো দিয়ে ঝরঝরে করে মোমোটা, মানে চিকেনটাকে হালকা করে সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে নিয়ে পুর রেডি করে নিয়েছি। তারপরে পুরো ময়দার ভেতরে কিচ্ছু দিইনি, দিয়েছিলাম সামান্য একটুখানি নুন। নুন দিয়ে ময়দাগুলোকে মানে ময়দাটাকে সুন্দর করে মেখে নিয়েছিলাম। মেখে নেওয়ার পরে ছোট ছোট লেচি বেলছি যাতে পুরটা খুব ভালো মতন ঢোকানো যায় আর স্টিমটাও যাতে খুব ভালো মতন হয়। পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো মাখা হয়ে গেছে। এবার ছোট ছোট করে লিচিগুলোকে বেলে নিয়ে চিকেনের যে পুরটা, সেই পুরটা ভরে নেব। ভরে আরও আর একদিকে গরম জল হতে দিয়েছি। গরম জল হয়ে গেলে মোমোগুলোকে স্টিম করতে দেব। শুধু স্টিম মোমো হবে না, ফ্রাই মোমো হবে। সবটাই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করলাম। যারা মোমো একদমই বানাতে পারো না, এই রেসিপিটা তাদের জন্য খুবই কাজে দেবে। খুবই কম সময়ের মধ্যে খুবই কম উপকরণ দিয়ে টেস্টি টেস্টি মোমো বানিয়ে ফেললাম। তোমরাও বানাতে চাইলে রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থেকো। আশা করি এই সিম্পল রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে।
শুধু কি স্টিম মোমো খেলে হবে, প্যান ফ্রাইও তো খেতে হবে। প্যান ফ্রাইটাও বানাবো। আর আরেকদিকে কিন্তু রেডি করছি, আর একদিকে ভাজছি, আর ওদিকে বোন কিন্তু বেলে পুরটাকে রেডি করছে। এবার গরম গরম রেডি আমাদের ফ্রাই মোমো। তোমরা কারা কারা ফ্রাই মোমো খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিয়ে যেও বন্ধুরা। একদিন সবাই মিলে পার্টি হবে। যাই হোক, আজকের মোমো বানানোর রেসিপিটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা একদম নতুন আছো, যারা মোমো বানানো খুব কঠিন, তাদেরকে উদ্দেশ্যে আমি বলছি, মোমো বানানো খুবই সহজ, খুবই কম সময়ের মধ্যে খুবই কম উপকরণ দিয়ে চাইলেই সব কিছু রেডি করে নেওয়া যায়। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।